আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন। عن سهل بن سعد قال جاء رجل فقال يا رسول الله دلني على أعمال إذا أنا عملته أحبني الله أحبني الناس قال ازهد في الدنيا يحبك الله وازهد فيما عند الناس বিহুব্বিকান নাস। এই হাদিসটা তিরমিজি ও ইবনে মাজার মধ্যে এসে সাহেল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে আমরা বসেছিলাম, এমত অবস্থায় এক ব্যক্তি হাজির হয়েছেন। ওই ব্যক্তিটা আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন যে আল্লাহ রসুল, আমাকে এমন একটা কাজ বলে দেন যে কাজে আল্লাহ তাআলা আমাকে মহব্বত করে, আর এমন একটা কাজ বলে দেন যে মানুষ আমার যেন মহব্বত করে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি দুনিয়াকে ছেড়ে দাও, দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার প্রয়োজনকে ছেড়ে দাও। যদি তুমি দুনিয়াকে ছেড়ে দিতে পারো তাহলে আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসবে। দুনিয়ার আশা আকাঙ্ক্ষা, বড় বড় চাহিদার পিছনে যদি তুমি না পড়ো তাহলে আল্লাহ তাআলা তোমাকে মহব্বত করবে। আর মানুষের কাছে যে সমস্ত সম্পদ আছে সেই সম্পদ সম্পদের আশা যদি তুমি ছেড়ে দাও তাহলে মানুষ তোমাকে ভালোবাসবে। মানুষ চায় যে আমাকে আমি বড় একটা মর্যাদা পোস্ট পোস্ট পাই, বড় একটা মর্যাদাবানের জায়গা পাই। মানুষ চায় যে আমি অনেক টাকার মালিক হব, অনেক ধন সম্পদ আমার উপরে হবে। কিন্তু ওই সমস্ত জিনিসের আশা আকাঙ্ক্ষা যদি আমরা ছেড়ে দিই, রেস্তা আমাকে আল্লাহ তাআলা আমাকে যে অবস্থায় গেছেন আল্লাহ তাআলা শুকরিয়া। তাহলে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি দুনিয়ার বড় বড় আশা যদি ছেড়ে দাও, দুনিয়াকে ছেড়ে দাও এবং মানুষের সাথে মহব্বত করা যদি, মানুষের কাছে যে সমস্ত নাজ নিয়ামত আছে তার উপরে কোনো যদি লোভ লালসা তোমার মধ্যে না থাকে তাহলে মানুষও তোমাকে ভালোবাসা শুরু করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, বলুন আমিন।